আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনায় থাকছে একদম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, শিশুদের মেধা ও স্মৃতিশক্তি বৃদ্ধি করতে, সাধারণ দুর্বলতা দূর করতে, হাতে পায়ের শক্তি কমে যাওয়া, কাজে অমনোযোগী, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন মায়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন Cinkara syrup. এটি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবার জন্য উপযুক্ত একটি মেডিসিন। আজ এই বিষয়ে থাকছে বিস্তারিত। সিনকারা সিরাপটির কার্যকারিতা কি, খাওয়ার নিয়ম ও পার্শ্ব প্রতিক্রিয়া সহ পূর্ণ ধারণা পেতে কেউ ভিডিওটি টেনে টেনে দেখার চেষ্টা করবেন না, এতে পরবর্তী সমস্যার কারণ হতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং ভিডিওটি দেখার পর উপকৃত হলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না প্লিজ। তো চলুন দর্শক, মূল আলোচনায় যাওয়া যাক। সিনকারা একটি আদর্শ হার্বাল শক্তিবর্ধক প্রাকৃতিক ভিটামিন পর্যাপ্ত পরিমাণে এই সিনকারা থেকেই পাওয়া যায়। এতে রয়েছে বিভিন্ন ভিটামিন সমৃদ্ধ গাছগাছটার প্রাকৃতিক নির্যাসের তৈরি। সিনকারা এমন একটি ওষুধ যা শিশুর মস্তিষ্কের স্নায়ু কোষ তৈরি করতে সহায়তা ভূমিকা পালন করে। এটি বিশেষভাবে পরীক্ষিত। সিনকারাতে আছে প্রচুর পরিমাণে জিঙ্ক, যা শিশু ও গর্ভবতী মায়েদের জন্য একটি আদর্শ ওষুধ। তাই প্রতিটি মায়েদের সিনকারা সেবন করা উচিত। সিনকারা একটি মাল্টিভিটামিন এবং মিনারেল সমৃদ্ধ টনিক, যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে, শরীরের কার্যকারিতা উন্নত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া সাধারণ দুর্বলতা, ক্লান্তি, ক্ষুধামন্দা দূর করে, খাবারের প্রতি মনোযোগ বাড়ায় এবং পাকস্থলী ও লিভারের দুর্বলতা, রক্তস্বল্পতা, অবসাদ এবং ভিটামিন এ ও সি এর ঘাটতি পূরণে অনবদ্য কার্যকরী একটি মেডিসিন সিনকারা। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক খাবারের পর 2 থেকে 3 চা চামচ করে দৈনিক 2 থেকে 3 বার। অপ্রাপ্তবয়স্কদের খাবারের পর 1 চা চামচ করে দৈনিক 2 থেকে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্দেশিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যে কোনো মতামত জানতে নিচে কমেন্টস করুন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।